পুজোর ছুটি প্রায় শেষের দিকেই ছিল। ভাবনা ছিল কোথাও একটু ঘুরতে যাব, কিন্তু কোথায় যাই সেটা ভাবতে ভাবতেই অনেক সময় চলে গিয়েছিল। তারপর প্ল্যান করলাম পাহাড়ে যাব, দার্জিলিং। তো আমাদের ডেস্টিনেশন ঠিক হলো সোনাডা। রাস্তায় অনেক নতুন কিছু পেলাম, অনেক অভিজ্ঞতা হলো। অল্টো নিয়ে পাহাড় ভ্রমণ একটা ইচ্ছে ছিল, সেই ইচ্ছেটা পূরণ হলো। উত্তরবঙ্গের মন ভালো করা সবুজ পথে এক অসাধারণ ভ্রমণ। সকাল সাড়ে আটটায় নিজের অল্টো এলএক্সআই গাড়ি নিয়ে পুরো পরিবার স্বপ্নের গন্তব্য দার্জিলিং, সাথে সমরেশ এবং ওর পরিবার। আমাদের যাত্রা শুরু হয়েছিল সোনাপুর থেকে Falakata হয়ে Dhupguri হয়ে ময়নাগুড়ি হয়ে Jalpaiguri, তারপর Siliguri জংশন, দার্জিলিং মোড়, হিলকার্ট রোড, Kurseong, সোনাডা এবং শেষে দার্জিলিং। প্রায় দুশো কিলোমিটারের কাছাকাছি এই যাত্রা, এ যেন রাস্তার প্রতিটা বাঁকে নতুন নতুন গল্প। এবার ঢুকে পড়লাম উত্তরবঙ্গের হৃদয় শিলিগুড়িতে। হিল রোডস বিগিনস দার্জিলিং মোড়, এখান থেকেই শুরু আসল চ্যালেঞ্জ। পাহাড়ি পথ, হেয়ারপিন বেন্ড আর অল্টো এলএক্সআই গাড়ির সাথে আমাদের অ্যাডভেঞ্চার। নিজে ড্রাইভ করে পাহাড়ে ওঠার উত্তেজনা, এই অনুভূতি বলে বোঝানো যায় না। তার আগে ময়নাগুড়িতে বিএমবিতে আমরা একটু টি ব্রেক নিয়েছিলাম। শুরুতে ড্রাইভিং এনার্জি দরকারি, তাই প্রথম টি ব্রেক ময়নাগুড়ি বিএমবিতে। এক কাপ চা আর শরতের সকাল, আসল রোড ট্রিপের মজা এখান থেকেই কিন্তু শুরু। চলে এলাম দার্জিলিং মোড়। এখান থেকে রাইট টার্ন নিয়ে আমরা এগিয়ে যাব দার্জিলিংয়ের দিকে। যত এগিয়ে যাচ্ছি, ইচ্ছা পূরণের একটা জায়গা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মনের মধ্যে। প্রথমে একটু টেনশন ছিল, পাহাড়ি রাস্তা। এর আগে লাভা ট্রিপ করেছি, দার্জিলিংয়ের রাস্তায় বাইক নিয়ে কয়েকবার গিয়েছি, কিন্তু অল্টো নিয়ে, চার চাকা নিয়ে চালানোর অভিজ্ঞতাটা কিন্তু একদমই ছিল না।
তাই টেনশন একটু ছিল, কিন্তু যত পথ এগিয়েছে টেনশন মুক্ত তত তাড়াতাড়ি হয়েছি। খুব একটা অসুবিধা হয়নি, খুব একটা বলবো না, অসুবিধা হয়নি বললেই চলে। আস্তে আস্তে চা বাগান পার হয়ে রংটং, শুকনা জায়গাগুলো পার হতেই চলে এলো পাহাড়ি বাঁক এবং ইচ্ছা পূরণের একটা জায়গায় চলে এলাম। যারা চার চাকা নিয়ে যাবেন ভাবছেন তারা অবশ্যই গাড়ির কন্ডিশনটাকে একটু চেক করে নেবেন। ব্রেক, ক্লাচ প্লেট এগুলো যেন ঠিকঠাক থাকে, কারণ পাহাড়ি রাস্তা, চড়াই উতরাই যে কোনো সময় কিন্তু সমস্যা তৈরি হতে পারে। তাই গাড়ির কন্ডিশন পুরনো হোক কিন্তু সেটা যেন ঠিকঠাক থাকে, তাহলে আর টেনশন নেই এটুকু বলতে পারি। রাস্তায় চলতে চলতে সবচেয়ে ভালো লাগার জায়গা এই যে দেখতে পাচ্ছেন টয় ট্রেন। রাস্তার বাঁকে বাঁকে হঠাৎ যখন টয় ট্রেনের দেখা মেলে তখন সত্যিই মনটা বাচ্চাদের মতো ছোট হয়ে যায়। চিৎকার করে মুখ থেকে বেরিয়ে আসে, ওই যে ট্রেন, ওই যে টয় ট্রেন। সাথে যেহেতু দুজন বাচ্চা ছিল, ওরা টয় ট্রেন এর আগে দেখেছে, বাট আরও ছোট ছিল, বিশেষ করে আমার মেয়ে। টয় ট্রেন দেখার ইচ্ছে তাদের ছিল এবং খুব চড়ার ইচ্ছেও ছিল, যে ইচ্ছেটা ঘুম স্টেশনে কিন্তু পূরণ হয়েছে। মানে টয় ট্রেনে চড়া, চলন্ত অবস্থায় চড়া না, থেমেছিল আমরা সেখানে কিন্তু চড়েছিলাম সবাই। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গন্তব্যের দিকে। যত এগোচ্ছি ততই যেন সুন্দর পরিবেশ, সবুজ পাহাড়, চড়াই উতরাই, আলাদা একটা উত্তেজনা। আরেকটা কথা অবশ্যই বলবো, যেটা হচ্ছে বেরোনোর সময় অবশ্যই গাড়ি কিন্তু ফুল ট্যাঙ্ক করে নিয়ে যাবেন। যে কোনো মুহূর্তে পাহাড়ি এলাকায় পাম্প কিন্তু বন্ধ থাকে, তাই রিস্ক না নিয়ে ফুল ট্যাঙ্কি করে নেবেন। আসার সময় ভাইফোঁটা থাকায় প্রত্যেকটা পাম্প কিন্তু বন্ধ ছিল, যার ফলে বাইরে থেকে অনেক কষ্টে তেল জোগাড় করে তারপরে কিন্তু আমাদের বাড়িতে ফিরতে হয়েছে। তাই এটা একটু মাথায় রাখবেন।
চলে এলাম তিনধাড়িয়া। কি সুন্দর পরিবেশ! ওখানে একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেখানে দাঁড়িয়ে সুন্দর ছবি তোলা যায় এবং অসাধারণ একটা সৌন্দর্য উপভোগ করার জন্য ওখানে দাঁড়াতেই হবে। ওখানে রয়েছে we love Tindharia. এবং তারপর আমরা পাগলাঝোড়া একটা জায়গা রয়েছে, সেখানে আমরা দাঁড়ালাম লাঞ্চ করার জন্য। গয়াবাড়ি পাগলাঝোড়া খুব সুস্বাদু খাবার, অবশ্যই এখানে আপনারা লাঞ্চ করতেই পারেন। তারপরেই সেই জায়গায় রয়েছে পাগলাঝোড়া ফলস, অসাধারণ সুন্দর একটা ছোট্ট ফলস। সেখানে দাঁড়িয়ে এই জলপ্রপাতের সৌন্দর্য কিন্তু উপভোগ করার মতো, তাই অবশ্যই এখানে কিন্তু একটু দাঁড়াতেই হয়। পাগলাঝোড়ার সৌন্দর্য উপভোগ করে আমরা চলে এলাম Kurseong এর কাছে। ওই যে দেখতে পাচ্ছেন বিখ্যাত সেই টাওয়ার। আঁকাবাঁকা পথে Kurseong এর দিকে আমরা এগিয়ে চলেছি। Kurseong শহর অতিক্রম করার পর আমরা আমাদের গন্তব্যের দিকে ক্রমশই কিন্তু এগিয়ে যাচ্ছি। Kurseong বাজার পার করে আমরা ঢুকে গেলাম আমাদের হোমস্টেতে। ওখানে একটু ফ্রেশ হয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, যেহেতু একটু হাতে সময় ছিল, ঘুমের উদ্দেশ্যে। ঘুম স্টেশনে একটা টয় ট্রেন দাঁড়িয়েছিল, সুন্দর সেইখানের পরিবেশ এবং স্টেশনটা ঘুরলাম, অনেকটা সময় সেখানে কাটালাম। কাটানোর পর আমরা চলে গেলাম বাতাসিয়া লুপ, এবং বাতাসিয়া লুপে সন্ধ্যার সময় অসাধারণ একটা দৃশ্য, পাহাড়ি আলো আধারিতে টয় ট্রেন যাচ্ছে, অসাধারণ এক অনুভূতি। ছোট বাচ্চারা খুব মজা পেয়েছে, তার সাথে আমরাও কিন্তু খুব আনন্দ করেছি। বাতাসিয়া লুপ থেকে বাইরে বেরিয়ে মোমো খেয়ে আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্য সোনাডার হোমস্টেতে। প্রথম দিনের জন্য এটুকুই শেয়ার করলাম, পরবর্তী ভিডিওতে পরের দিনের অভিজ্ঞতা শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
কত টয় ট্রেন।